হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা সূচক সংখ্যার আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা পরীক্ষায় আসে এবং এই নিয়মের একটা অঙ্ক 2022 সালে আসছে। এখন এটা আমরা দেখব। এখানে বলা আছে যে নিম্নের তথ্য হতে জীবনযাত্রা ব্যয় সূচক বের করো। জীবনযাত্রা ব্যয় সূচক কীভাবে বের করে সেটা আমরা জানি। আমাকে বলছে প্রথমে জীবনযাত্রার ব্যয় সূচক বের করো। যদি কোনো ব্যক্তি ভিত্তি সময়ে 240 টাকা এবং চলতি সময়ে 430 টাকা পায়, তাহলে ভিত্তি সময় বলতে একটা নির্দিষ্ট সময় থাকবে, ওটা হচ্ছে 240 টাকা তিনি পেল, এবং রানিং যে সময়টা ওই সময় তিনি 430 টাকা পায়, তাহলে ওই ব্যক্তিকে জীবনযাত্রা মান বজায় রাখার জন্য আরও কত টাকা প্রদান করতে হবে? ঠিক আছে, এখন কত টাকা লাগবে সেটা বের করতে হবে। এখানকার বক্স আছে, গ্রুপের মধ্যে খাদ্য, বস্ত্র, বাড়ি ভাড়া, জ্বালানি, গ্রুপ সূচকের মান দেওয়া আছে, ব্যয়ের মান দেওয়া আছে। তাহলে গ্রুপ সূচককে প্রকাশ করা হবে আই দ্বারা, বড় হাতের আই দ্বারা, আর ব্যয়কে প্রকাশ করা হবে ডাব্লিউ দ্বারা, সেটা আমরা জানি। তাহলে এখন কি করব, এ হচ্ছে আমার গ্রুপ, এ হচ্ছে গ্রুপ সূচক। গ্রুপ সূচককে আমি আই দ্বারা প্রকাশ করব আর ব্যয়কে আমি ডাব্লিউ দ্বারা প্রকাশ করব। তাহলে ব্যয়ের মানগুলোকে আমি সামেশন করে ফেলব। তারপরে এই I R W একসাথে কি করব, গুণ করব। সিম্পল, গুণ করলে যেটা আসবে সবগুলোকে সামেশন করে যোগ করে ফেলতে হবে, একটা মান পাবো। এবার আমাদের বের করতে হবে জীবনযাত্রা ব্যয় সূচক। আমরা জীবনযাত্রা ব্যয় সূচক কীভাবে বের করে সেটা জানি। সূত্র হচ্ছে summation I W by summation W, অর্থাৎ একটু আগে যে সামেশন I W পাইলাম এটাকে সামেশন ডাব্লিউ দ্বারা কী করতে হবে, ভাগ করলে আমি 325 পাবো। এ হচ্ছে জীবনযাত্রা ব্যয় সূচক, আমরা বের করে ফেললাম। এখন বর্তমানে জীবনযাত্রার মান একই রাখার জন্য, মানে তিনি যে জীবনটা চালাইতেছে ওইটা আগে যেমন ছিল এখন একই রাখার জন্য তার হচ্ছে 480 টাকা প্রয়োজন। অর্থাৎ বর্তমানে প্রেক্ষাপটের সাথে সে তাকে নিজেকে মানিয়ে চলার জন্য তার 780 টাকা প্রয়োজন। কিভাবে এটা? এই যে আমি জীবনযাত্রা ব্যয় সূচক পাইলাম 325, এই 325, 325কে কী করতে হবে, 100 দ্বারা ভাগ করতে হবে। প্রথমে 325কে 100 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করে তার সাথে 240 গুণ করতে হবে। কেন 240 করতে কি পাইলাম, বলে দিছে যে ভিত্তি সময়ে তার কাছে আছে 240 টাকা, ঠিক আছে, তাহলে কি করতে হবে? জীবনযাত্রার যে মানটা পাইলাম 325, 325কে প্রথমে 100 দ্বারা ভাগ করতে হবে। 100 দ্বারা ভাগ করার পর তার সাথে ভিত্তি সময়ের যে মানটা আছে 240, সেটা গুণ করতে হবে। তাহলে গুণ করে আমি যদি 100 দ্বারা ভাগ করি তাহলে 780 টাকা আসবে। অর্থাৎ বর্তমানে সে জীবন ধারণের জন্য, জীবন চালানোর জন্য তার 780 টাকা প্রয়োজন, কিন্তু তার কাছে আছে কত টাকা? এখানে বলা আছে তার কাছে আছে হচ্ছে 430 টাকা। কত টাকা? চলতি সময়ে তার কাছে আছে 430 টাকা। তাহলে তার দরকার 780 টাকা, কিন্তু তার কাছে আছে 430 টাকা। তাহলে আরও কত টাকার ঘাটতি? কী করতে হবে? এই 780 থেকে 430 বাদ দিতে হবে। বাদ দিলে 350, অর্থাৎ আরও 350 টাকার তার ঘাটতি আছে। কেউ যদি তাকে 350 টাকা দেয় তাহলে সে বর্তমানের সাথে তাল মিলিয়ে চলতে পারবে। এটা হচ্ছে মূল বিষয়। এজন্য প্রথমে হচ্ছে তার কত টাকা লাগবে, মানে কত টাকা প্রয়োজন সেটা বের করতে হবে। বর্তমানে জীবন ধারণের জন্য ওই ব্যক্তির 780 টাকা প্রয়োজন। এখন যেহেতু 780 টাকা প্রয়োজন, তার কাছে তো 780 টাকা নাই, এর চেয়ে কম আছে, তার মানে কি তাকে আরও বেশি দিতে হবে। তো কত দিতে হবে? জীবনযাত্রার মান বজায় রাখার জন্য তাকে আরও ওই 780 থেকে এই যে 430 আছে, 430 বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত আসবে? 350। তাই বর্তমানে তাকে আরও 350 টাকা যদি প্রদান করা হয় তাহলে তিনি বর্তমানের সাথে তাল মিলিয়ে চলতে পারবে। এ হচ্ছে বিষয়, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতে পারে।